হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, মহিলাদের জন্য আর নতুন করে টাকার চিন্তা করতে হবে না, কারণ এবারে এসে গেল মোদী সরকারের এক নতুন প্রকল্প। মোদী সরকার সুন্দর একটি প্রকল্প চালু করলেন, যেখানে মহিলাদের পাশাপাশি বয়স্কদেরও আর টাকার জন্য ভাবতে হবে না। তাদের জীবন যাতে সুন্দর এবং সহজভাবে অতিবাহিত হয় তার জন্যই এই নতুন সুবিধা চালু করেছে কেন্দ্র সরকার। তো এখানে মহিলারা এবং বয়স্করা কিভাবে সুবিধা পাবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে পুরোটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, মহিলাদের আর টাকার চিন্তা করতে হবে না, মোদী সরকার সুন্দর একটি প্রকল্প চালু করল। নারী ও বয়স্ক নাগরিকদের সাহায্য করার জন্য একটি নতুন প্রকল্প চালু করছে মোদী সরকার। এই প্রকল্পটি আর্থিক সহায়তা এবং তাদের জীবন উন্নত করার সুযোগ প্রদান করবে, বিশেষ করে পশ্চিমবঙ্গে। যদিও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে 1000 এবং 1200 টাকা প্রদান করে, জনপ্রিয় কেন্দ্রীয় সরকার এখন থেকে এই ধরনের পরিকল্পনা করছে, তবে বৃহত্তর পরিসরে। নতুন সরকারি প্রকল্পের মূল লক্ষ্য হল পশ্চিমবঙ্গের মহিলাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য ঋণ প্রদান করা। এই ঋণগুলি খুব কম সুদের হারে হবে, যার ফলে মহিলাদের উদ্যোক্তা হওয়া সহজ হবে। সবচেয়ে ভালো দিক হলো এই ঋণের জন্য আবেদন করা সহজ হবে, যদিও প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত এখনও স্পষ্ট নয়। এছাড়াও মোদী সরকার 60 বছর বয়সের বেশি বয়সী বয়স্ক নাগরিকদের জন্য একটি নতুন সুবিধাও চালু করেছে। এই প্রকল্পের আওতায় বয়স্ক নাগরিকরা প্রতি মাসে 2000 টাকা পাবেন। এই পরিমাণ অর্থ বয়স্কদের আর্থিকভাবে সাহায্য করবে, তাদের দৈনন্দিন প্রয়োজনের জন্য নিয়মিত সহায়তা প্রদান করবে। এই সুবিধা পেতে বয়স্ক নাগরিকদের কেন্দ্রীয় সরকারের পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। তারা তাদের সুবিধার ওপর নির্ভর করে অনলাইন বা অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই দুটি উদ্যোগ ব্যবসা শুরু করার জন্য মহিলাদের ঋণ এবং বয়স্কদের জন্য আর্থিক সহায়তা, নাগরিকদের জন্য আরও ভালো সুযোগ এবং সুরক্ষা প্রদানের জন্য মোদী সরকারের প্রচেষ্টার অংশ। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রদান করলেও নতুন কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পটি নারীদের স্বাবলম্বী হওয়ার জন্য আরও ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করছে। একই সাথে সরকার বয়স্ক নাগরিকদের স্থায়ী আয়ের উৎস নিশ্চিত করার জন্যও কাজ করছে।
প্রসঙ্গত, এই নতুন উদ্যোগটি মহিলাদের উদ্যোক্তাদের উৎসাহিত করবে এবং বয়স্কদের নিয়মিত আয়ের সুযোগ করে দেবে, যার ফলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে বলে আশা করা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে মহিলাদেরকে নিজস্ব ব্যবসা শুরু করার জন্য যেমনি খুব কম সুদে ঋণ দেবেন, তেমনি পাশাপাশি বয়স্ক নাগরিকদেরকে প্রতি মাসে 2000 টাকা করে দেবেন, যাতে করে তাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনে সহায়তা করবে। তবে এই উদ্যোগটি বা এই প্রকল্পটি ঠিক কবে থেকে শুরু হচ্ছে বা কোন পোর্টালে বা কোন সাইটে আপনি আবেদন করবেন বা কিভাবে আবেদন করবেন এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। আগামী দিনে যখনই এ বিষয়ে কোনো আপডেট আসবে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।